দুর্যোধনের বর বেশে দ্বারকায় গমন। দুর্যোধনে দূত পাঠাইল ধর্মস্থানে, সকলে আসিবা মম বিবাহ কারণে। শুনিয়া ধর্মের পুত্র বিস্ময় অন্তর, সহদেবে ডাকি জিজ্ঞাসেন নরবর। অনর্থের প্রায় কথা লয় মম মনে, কহ সহদেব ইথে হইবে কেমনে? সহদেব বলেন, শুনহ নরনাথ, সুভদ্রার বিবাহ হইল দিন সাত। সত্যভামা বিবাহ দিলেন লুকাইয়া, হরির আজ্ঞায় বলরামে না কহিয়া। রামের বাসনা ভদ্রা দিতে দুর্যোধনে, দুর্যোধন যাইতেছে রামের কারণে। ইহার উচিত বিধি করিবা আপনি, তার হেতু চিন্তিত না হবে নৃপমণি। যুধিষ্ঠির বলেন, এ লজ্জার বিষয়, আমার যাইতে তথা উচিত না হয়। না গেলে হইবে দুঃখী রাজা দুর্যোধন, আপনি সসৈন্যে ভীম করহ গমন। পাইয়া রাজার আজ্ঞা বীর বৃকোদর, পাঁচ অক্ষৌহিণী দলে চলেন সত্বর। আনন্দেতে দুর্যোধন বর বেশ ধরে, রত্নময় চতুর্দলে আরোহণ করে। দুর্যোধন বেশ দেখি ভীমে হইল ক্রোধ, ডাকিয়া বলিল, তোমা সবাই অবোধ। এথা হইতে দ্বারাবতী আছে দূরদেশ, এই স্থানে কি হেতু করিলা বরবেশ? দুঃশাসন বলে, কহ কি দোষ ইহাতে, দেখিতে না পারো যদি আইসো পশ্চাতে। ভীম বলে, ভালো মন্দ বুঝিবা হে শেষে, কোন কন্যা বিবাহেতে যাও বরবেশে। তোমার নিকটে দূত পরস্য আইল, সুভদ্রা বিবাহ আজি সপ্তাহ হইল। অকারণ সভা মধ্যে গিয়া পাবে লাজ, তেইশে বলিনু বর বেশে নাহি কাজ। পিছে কেন যাব আমি, যাই তব আগে। এত বলি সসৈন্যে চলিল বীরবেগে। বিস্মিত শকুনি কর্ণ দুর্যোধন শুনি, ভীষ্মদ্রোণ বিদুর করেন কানাকানি। দুঃশাসন বলে, যে বলিল বৃকোদর, সত্য হেন লাগে প্রায় আমার অন্তর। কে না জানে ভীমের যেমন বুদ্ধি খল, বর বেশ দেখি আত্মা হইল বিকল। বাতুলের প্রায় বলে যা আইসে মুখে, চলো শীঘ্র দেখিয়া ফাটে যেন বুকে। এত বিচারিয়া সবে করিল গমন, 3 দিন গেল পথ শতেক যোজন। দুর্যোধন রাজা তবে করিয়া যুক্তি, পত্র লিখি দূত পাঠাইল শীঘ্র গতি। রোহিণী নক্ষত্র শেষ অক্ষয় তৃতীয়া, দ্বিতীয় প্রহর কল্ল উত্তরিব গিয়া।
করহ কন্যার অধিবাস আজ রাতি, কালী রাত্রে বৈবাহিক শ্রেষ্ঠ লগ্ন তিথি। দূত গিয়া দিল পত্র মুসলির হাতে, পত্র পড়ি বলরাম কহেন সভাতে। করহ ভদ্রার গন্ধ অধিবাস আজি, নিকটে আইল রাজা দুর্যোধন সাজি। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান। অর্জুনের সুভদ্রা হরণ। বলভদ্রর আজ্ঞা পাইয়া নারীগণ পিটালি হরিদ্রা লইয়া কইল উদ্বর্তন। তৈল আমলকি গন্ধ মাখিল কুন্তলে, স্নান করিবারে গেল সরস্বতী কূলে। কৃষ্ণের ইঙ্গিত পেয়ে দেবী সত্যবতী ভদ্রা লইয়া গেল সহ অনেক যুবতী। অর্জুনেরে ডাকিয়া বলেন নারায়ণ, অর্জুন শুনিলে কি আইল দুর্যোধন? আজি অধিবাস আজ্ঞা দিল হল পানি, সরস্বতী কূলে গেল সুভদ্রা ভগিনী। মৃগয়ার ছলে চড়ি যাও মম রথে, সুভদ্রা লইয়া তুমি যাও সেই পথে। দারুকে ডাকিয়া কৃষ্ণ বলেন ইঙ্গিতে, অর্জুনে লইয়া তুমি যাও মম রথে। যা কহিবে অর্জুন না করিও অন্যথা, যথায় বলিবে রথ লইয়া যাবে তথা। পাইয়া কৃষ্ণের আজ্ঞা দারুক সত্বর, সাজায়ে আনিল রথ অর্জুন গোচর। সুসজ্জা হইয়া পার্থ লইয়া ধনুস্বরে, খড়গ ছুরি গদা শূল চক্র লইয়া করে। কৃষ্ণ রথে আরোহণ করি মহাবীর, চালাইয়া দেন রথ সরস্বতী তীর। যথা ভদ্রা করে স্নান নারীগণ মাঝে, ধীরে ধীরে অর্জুন চলেন পদব্রজে। ধরিয়া ভদ্রারে তুলি চড়াইয়া রথে, চালাইয়া দেন রথ ইন্দ্রপ্রস্থ পথে। হাহাকারে ডাকিল যতেক কন্যাগণ, সুভদ্রা হরিয়া লয় কুন্তির নন্দন। শব্দ শুনি বেগে ধায় সভাপাল সব, ধর ধর বলি ডাকে আরে রে পাণ্ডব। আরে পার্থ মতিচ্ছন্ন হইল তোমারি, কেমন সাহস তোর হেন গৃহে চুরি। না পলাও বলি তারে পাছেতে ডাকিল, শৃগালের শব্দে যেন সিংহ নেউটিল। ধনুর্গুণ টঙ্কারিয়া করি সরজাল, নিমেষে কাটেন 3 লক্ষ সভাপাল। সভাপাল মারিয়া চালাইলেন রথ, নিমেষে গেলেন পার্থ 10 ক্রোশ পথ। সুভদ্রা হরিল বার্তা শুনিয়া শ্রবণে, চতুর্দিকে ধাইয়া আইল সর্বজনে। গদ শাম্ব আইল লইয়া বহু সেনা, পাইয়া রামের আজ্ঞা ধায় সর্বজনা। ধর গিয়া বলি আজ্ঞা দেন হলধর, সসৈন্যে সারণ বীর চলিল সত্বর। ক্রোধে বলভদ্র তনু কাঁপে থর থর, ফুলিয়া হইল তনু যেমন মন্দর।
প্রলয় মেঘের শব্দ ডাকে যেন গলা, অঙ্গ হইতে ছিঁড়িয়া পড়িল বনমালা। রাম বলে, এত গর্ব পাণ্ডবের হইল, সা হইয়া যোগ্য হবি লইতে ইচ্ছিল। চণ্ডাল হইয়া ইচ্ছা হরিল ব্রাহ্মণী, গারুড়ি আজ্ঞাতে যেন ধরে কালফণি। যে পুরে সূর্যেন্দ্র বায়ু তেজ মন্দ বয়, যে পুরে আসিতে শক্তি সমনের নয়। হেরো দেখো মতিচ্ছন্ন হইল দুরাচার, চুরি করি লয়ে যায় ভগিনী আমার। এই দোষে তোরে আজি মারিব সমূলে, বাতি দিতে না রাখিব পাণ্ডবের কুলে। তাহারে মারিব যে হইবে তার অংশে, পৃথিবী খুঁজিয়া আমি মারিব সব অংশে। ইন্দ্রপ্রস্থ মাটি আজ তাড়িয়া লাঙ্গলে, ফেলাইয়া দিব লয়ে সমুদ্রের জলে। ইন্দ্র যম কুবের বরুণ পঞ্চানন, কার শক্তি মম শত্রু করিবে রক্ষণ। জানি আমি পাণ্ডবের অতি মন্দ রীতি, না জানিয়া কৃষ্ণ তার সহ কইল প্রীতি। অন্তঃপুরে দেয় তারে রহিবারে স্থান, নহে কেন এতে কো হইবে অপমান। যত স্নেহ করিনু শুধিল তার গুণ, ভগিনী হরিয়া মুখে দিল কালি চুন। প্রীতিফল ইহার পাইবে দুষ্ট আজি, এত বলি বাহির হইলেন রাম সাজি। বামেতে লাঙ্গল ধরি দক্ষিণে মুসল, বজ্রহস্তে শোভা যেন করে আকণ্ডল। কৃষ্ণে ডাকো বলি দূতে দেন পাঠাইয়া, সে প্রিয় সখার কর্ম দেখুক আসিয়া।